My dear all competitive job aspirant, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে এই ভিডিওতে তোমাদের পাঁচশোটি জিওগ্রাফি অনলাইনার তোমাদের কোশ্চেন আনসার শেয়ার করবো। এটা তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন W B S S C, group D, group C, police exam, S S C clerk, সমস্ত কম্পিটিটিভ এক্সামে এক কথায় এটা কিন্তু তোমাদের হেল্পফুল হবে। এটা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে সম্পূর্ণ ফ্রি তোমাদের ডাউনলোড করতে পারবে। এটা তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে, লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে প্রোভাইড করবো, ঠিক আছে? তো এখানে কি আছে, এই যে এই পিডিএফের মধ্যে তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট, অর্থাৎ একেবারে ভূগোলের বিভিন্ন ইম্পর্টেন্ট চ্যাপ্টার থেকে তোমাদের নেওয়া হচ্ছে। যেমন দেখো গঙ্গা অ্যাকশন প্ল্যান, ঠিক আছে, শুরু হয়েছিল উনিশশো পঁচাশি সালে। উলা হ্রদ একটি মিঠা পানির হ্রদ, এটি একটি লবণাক্ত পানির হ্রদ নয়, ঠিক আছে। তারপর দেখো ভারতের বৃহত্তম স্থলবেষ্টিত লবণাক্ত হ্রদ হলো সম্বর, ঠিক আছে। লুনি রাজস্থান একমাত্র অন্তর্বাহিনী নদী যার মোহনা কচ্ছ। এইভাবে তোমাদের কিন্তু একের পর এক তোমাদের বহু টপিক কভার করা হয়েছে, ঠিক আছে। এখানে দেখো যে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক, লংগেস্ট ন্যাশনাল হাইওয়ে এনএইচ, মানে N H forty four, golden quadrilateral, মানে ইম্পর্টেন্ট যেগুলো আর কি পরীক্ষা আসে, গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল শুরু করেছিলেন অটল বিহারী বাজপেয়ী, এভাবে, ঠিক আছে। ভারতের প্রবেশদ্বার গেট অফ ইন্ডিয়া মুম্বাই। তো এভাবে তোমাদের কিন্তু প্রচুর চ্যাপ্টারের মধ্যে ইনক্লুড করা হয়েছে। তো এখানে দেখো বিভিন্ন অর্গানাইজেশন, হ্যাঁ, গ্যাট উনিশশো আটচল্লিশ সালে গ্যাট সদস্য হয় ভারত, ঠিক আছে। তারপর বিভিন্ন কোম্পানি, ঠিক আছে, যে ইন্ডাস্ট্রি ছিল গেল স্থাপিত হয় উনিশশো চুরাশি সালে, ভেল উনিশশো চৌষট্টি সালে। ইম্পর্টেন্টগুলো কিন্তু আমাদের করা হয়েছে, বিভিন্ন চ্যাপ্টার কিন্তু কভার করা হয়েছে এই চ্যাপ্টারটি। তো বিভিন্ন এখানে দেখো সিজন এখানে কিন্তু করা হয়েছে, মৌসুমী বায়ু আগমন ঘটে কলকাতায় দশই জুন, ঠিক আছে। খরা মানে ড্রট যে যেগুলো আছে, তীব্র খরা বলা হয় যখন বার্ষিক বৃষ্টিপাত ফিফটি পার্সেন্টের কম হয়, এভাবে তোমাদের। তো প্রচুর এখানে কিন্তু কোশ্চেন আছে, পাঁচশো সাড়ে পাঁচশো প্লাস কিন্তু কোশ্চেন আছে তোমাদের এখানে, সমস্ত এক্সামে কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো দেখো এখানে কিছু রিসার্চ সেন্টার আছে, Central Arid Road Arid Zone Research Institute. তোমরা এক কথা তোমরা পরীক্ষার আগে তোমাদের কিন্তু রিভিশন তোমাদের কিন্তু হয়ে যাবে, সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করবে, ঠিক আছে। এই চ্যানেলের এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এটি করবে। এখানে দেখো কিছু সেন্সার ডাটা দেওয়া আছে। দু হাজার এগারো সালের হিসাবে ভারতের প্রায় twenty one point sixty seven percent বনভূমি দ্বারা, এগুলো কিন্তু পরীক্ষা আসে বিশেষ মতো এক্সামগুলোতে, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখো যে বন বনভূমি, সেখানে রাজ্যগুলির মধ্যে সবচেয়ে কম বনভূমি হরিয়ানা আছে। বিশ্ব অরণ্য দিবস, বিভিন্ন ডেস ইম্পর্টেন্টগুলো, এগুলো জিওগ্রাফিক্যাল যেগুলো আসে পরীক্ষা করে থাকে। বিশ্ব অরণ্য দিবস পালিত হয় টোয়েন্টি ওয়ান মার্চ, অরণ্য সপ্তাহ পালিত হয়, ঠিক আছে, ফোরটিন থেকে টোয়েন্টি ওয়ান জুন। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় ফিফথ জুন। ভারতের প্রথম বন্যদ্বীপ গঠিত হয় উনিশশো চুরানব্বই আঠারোশো চুরানব্বই সালে, এইটিন নাইনটি ফোরে। Central Social for Forest and Eco Rehabilitation Centre, সেটা কিন্তু আছে কোথায়? এলাহাবাদ। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পিডিএফের মধ্যে কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমরা বেশি পাবে, অর্থাৎ তিনশোর বেশি কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পাবে, যেগুলো তোমাদের অনলাইনে হয়তো সাল দেওয়া নেই, কিন্তু তোমাদের কিন্তু এগুলোর মধ্যে ইনক্লুড আছে, ঠিক আছে। তিনশোর বেশি কিন্তু সালের কোশ্চেন থেকে তোমাদের পিক করা হয়েছে, যেগুলো অনলাইনে আগে তোমাদের কিন্তু সহজ করে দেওয়া হয়েছে এবং সহজ সাবলীল ভাষা তোমাদের প্রেজেন্ট করা হয়েছে। তোমাদের পাশাপাশি ইংরেজিতে কিন্তু টাইপ করে দেওয়া হয়েছে, মানে এ করা হয়েছে আর কি, ইংরেজিতে কিন্তু টাইপটা আছে, হ্যাঁ, তোমরা দেখে নেবে সুন্দর করে। কিন্তু যারা বাংলাতে বুঝতে পারবে কিন্তু ইংরেজিতেও আছে পাশাপাশি। আচ্ছা, বিভিন্ন উদ্যান আছে, ন্যাশনাল পার্ক আছে, ঠিক আছে, বিভিন্ন পাখিরালয়, ঘানা পাখিরালয় অবস্থিত ভরতপুর রাজস্থান, ভরতপুর রাজস্থান। বান্ধবগড় কানহা কোথাও আছে? এগুলো হচ্ছে মধ্যপ্রদেশে। তারপরে হাজারিবাগ অরণ্য অরণ্য আছে কোথায়? বেতলা জাতীয় উদ্যান হচ্ছে কোথায়? ঝাড়খণ্ডে আছে। প্রচুর কোশ্চেন, তোমাদের একবার যদি তোমরা এ করো, এগুলো এত ডাটা কিন্তু একটি বইতেও থাকে না, ঠিক আছে। অনেক বই পড়াশোনা করে কিন্তু অনেক পেজ পড়াশোনা করার পরে এগুলো কিন্তু এ করতে হয় তোমার, সেটি কিন্তু তোমাদের ইজি তোমরা পেয়ে যাচ্ছ, কম খাটনি কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে, কম পরিশ্রম তোমরা কিন্তু তো ডাটা তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এখানে দেখো কিছু ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, যেমন বেশি অন্য ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে কোথাও আছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। মোট ছিয়ানব্বইটি বন্যপ্রাণী আছে। ভারতের মোট বর্তমানে কটা আছে? প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করতে একশো ছয়টি জাতীয় উদ্যান, ন্যাশনাল পার্ক আছে। এইটা কিন্তু এগুলো পরীক্ষা আসে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজগুলো পরীক্ষা কিন্তু আসে। কী কী যেমন আছে কেওলাদেও জাতীয় উদ্যান, মানে কেওলাদেও ন্যাশনাল পার্ক ইউনেস্কো, মানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ কোথাও কবে অন্তর্ভুক্ত হয়, ইনক্লুড হয় নাইনটিন এইটি ফাইভে এটি ইনক্লুড হয়েছিল। ঠিক আছে, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক এটি ইনক্লুড হয় নাইনটিন এইটি ফাইভে, মানস এটি নাইনটিন এইটি ফাইভে, ঠিক আছে। তো এভাবে তোমাদের প্রচুর কিন্তু কিছু দেখো আন্দোলন আছে, এখানে কিছু মুভমেন্ট দেওয়া আছে, অ্যাপিকো মুভমেন্ট, ঠিক আছে। নাইনটিন এইটি থ্রিতে কোথাও হয়েছিল, কর্ণাটকের সাল দেওয়া আছে। অনলাইন আগে তোমাদের কিন্তু একটা ইম্প্যাক্ট তোমাদের ডেটা দেওয়া আছে এই পিডিএফের মাধ্যমে, ইম্প্যাক্ট ডাটা, যেটা তোমাদের সব জায়গায় তোমরা না পেতে পারো, একটি মাত্র পিডিএফে কিন্তু প্রচুর তোমাদের ইনফরমেশন। নর্মদা বাঁচাও আন্দোলন হচ্ছে কোথায়? নর্মদা সাগর সর্দার সরোবর বাঁধ, ঠিক আছে, এগুলো দেওয়া হচ্ছে নির্মাণের বিরুদ্ধে। তো নর্মদা বাঁচাও আন্দোলনের নেতা কে ছিলেন? বাবা আমতে ও মেধা পাটেকর। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু আসে পরীক্ষায়।
তো সে তোমাদের দেখো কিছু সিজন সংক্রান্ত আরও কিছু কোশ্চেন আছে। ভারতের জলবায়ু কী প্রকৃতির না ক্রান্তীয় মৌসুমি, ট্রপিক্যাল মনসুন প্রকৃতির। তারপর হচ্ছে ক্রান্তীয় রেখা ট্রপিক অফ ক্যান্সার উত্তর ভারতে উষ্ণ গ্রীষ্ম হট সামার ও শীতল শীত তৈরি করে, ঠিক আছে। এগুলো কিন্তু সবচেয়ে কম বৃষ্টিপাত রাজস্থানের জয়সালমীর, ঠিক আছে। আচ্ছা, এই দেখো কিছু ইম্পর্টেন্ট মনুমেন্ট কোথায় অবস্থিত। অর্থাৎ সবচেয়ে উত্তর শহর কোনটি? গুয়াহাটি, যেগুলো আর কি পরীক্ষা আসে। চারমিনার কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে অবস্থিত। আচ্ছা, সর্বশিক্ষা মিশন দু হাজার এক সালে চালু হয়েছিল, এক সালে। আচ্ছা, কিছু মিনারেল সংক্রান্ত কিছু কোশ্চেন। ভারতের এইটি এইটি পার্সেন্ট কয়লা সঞ্চিত আছে দামোদর অববাহিকায়। সর্বাধিক লৌহ রপ্তানি করে গোয়া বন্দর, ঠিক আছে। এভাবে বিভিন্ন রকমের কিন্তু রয়েছে। কোটেশ্বর জল প্রকল্প গড়ে উঠেছে ভাগীরথী। ভারতের টার্সিয়ারি কয়লা পাওয়া যায় জম্মু কাশ্মীরে রাজ্যে। তোমরা একবার ডাউনলোড করে তোমরা কিন্তু এক দুবার তোমাদের চোখ বলে কিন্তু প্রচুর কিন্তু কোশ্চেন কিন্তু তোমাদের নলেজ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, ভারতের সর্বোচ্চ চুনাপাথর উৎপাদনকারী রাজ্য হলো রাজস্থান। হুম স্বাভাবিক বৃষ্টিপাতের ফিফটি পার্সেন্টের কম বলা হয়, সেবার ড্রপ বলা হয়। লালিনো সমুদ্র স্রোতের উৎপত্তি প্রথম মহাসাগর, অর্থাৎ সমুদ্র ওশান স্রোত সংক্রান্ত কিছু কোশ্চেন দেওয়া হয়েছে। সমস্ত চ্যাপ্টার কিন্তু প্রায় কম বেশি, সমস্ত বলা নয়, ঠিক নয়, প্রায় তোমাদের বেশিরভাগ চ্যাপ্টার কিন্তু কভার করা হয়েছে এখান থেকে, ইম্পর্টেন্ট। দেখো, লালিনো সমুদ্র স্রোতের উৎপত্তি কোথায় না প্রশান্ত মহাসাগর। এল নিনো এটি কি, যা প্রশান্ত মহাসাগর সৃষ্টি, তা ভারতের মৌসুমী বৃষ্টিপাত কী করে কমিয়ে দেয়। অর্থাৎ এটা কিন্তু পরীক্ষা সেভাবে যে এল নিনো কী করে প্রশান্ত মহাসাগরের যে ভারতের মৌসুমী বৃষ্টিপাত কমায় না বাড়ায়, এইভাবে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে দেখো আছে ভারতের মৃত্তিকা গবেষণা কোথা আছে? দেরাদুনে, ঠিক আছে। ভারতের কৃষি যে গবেষণা প্রতিষ্ঠান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট কোথাও আছে? ভারতের কৃষি গবেষণার নাম কি না এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট হলো Indian Council of Agriculture Research. আচ্ছা, ভারতের মৃত্তিকা পলি মৃত্তিকা কত পার্সেন্ট আছে? Forty five point six percent কিন্তু পলি মৃত্তিকা, ঠিক আছে। তো ফ্রেন্ডস, তোমরা নেক্সট তোমাদের সায়েন্স নিয়ে একটু পিডিএফ দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এটি কম্প্যাক্ট মোটামুটি ইম্পর্টেন্ট একটা পিডিএফ দেওয়ার চেষ্টা করবো, পাঁচশোর বেশি কোশ্চেন, ঠিক আছে। তোমরা আপাতত এটা ডাউনলোড করে তোমরা রিভিশন দাও, পড়াশোনা করো, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রিতে দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চেক করে নেবে, তো সেখান থেকে লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
তো এখানে দেখো নদী তীরবর্তী পলিমাটি, খাদার, এগুলো কিন্তু পরীক্ষা আসে যে খাদার কাকে বলা হয়, ধায়া, পাঞ্জাবের যে নদী তীরবর্তী নবীন পলিমাটি সেগুলোকে বলা হয় ধায়া, ভাঙড়, এগুলো, ঠিক আছে। বেট কাকে বলা হয়, বেট পাঞ্জাবের প্রাচীন পলি। তো বিভিন্ন দেখো কালচার সম্বন্ধে আছে, ওলেরি কালচার মানে বাণিজ্যিকভাবে শাকসবজি উৎপাদন করা, পম কালচার মানে বাণিজ্যিকভাবে ফল উৎপাদন করা, হর্টিকালচার ফল শাকসবজি, এভাবে কোনো বিভিন্ন কালচার দেওয়া আছে, ঠিক আছে। তো বিভিন্ন খনিজ খনিজ সম্পদ দেখা হচ্ছে, লিগনাইট কয়লা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য তামিলনাড়ু, ভারতের সঞ্চিত মোট কয়লার নাইনটি এইট পার্সেন্ট গণনা যুগের, ঠিক আছে। পৃথিবীতে প্রাপ্ত কয়লার প্রধান জাত হলো বিটুমিনাস। কোল ইন্ডিয়া লিমিটেড উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। প্রাকৃতিক গ্যাস উৎপাদন ভারতের প্রথম রাজ্য আসাম। আচ্ছা, বিভিন্ন তাপবিদ্যুৎ কেন্দ্র দেখো এখানে আছে ব্যান্ডেল, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গে অবস্থিত, বোকারো মাইথন কেন্দ্র ঝাড়খণ্ডে অবস্থিত, কোরবা হচ্ছে ছত্তিশগড়ে অবস্থিত, নেল্লোর রামগুন্ডাম তাপবিদ্যুৎ কেন্দ্র আছে তেলেঙ্গানায়, ভারতের খনিজ বিদ্যুৎ কেন্দ্র ডিগবয় আসাম, হলদিয়া ইত্যাদি, ঠিক আছে। চেষ্টা করা হচ্ছে বিভিন্ন ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো কিন্তু কভার করা, ঠিক আছে। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু অবশ্যই নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, ঠিক আছে। তো এভাবে বিভিন্ন ক্লাস নোট পাওয়ার জন্য। আর এখানে দেখো তাপবিদ্যুৎ কেন্দ্র আছে কাকরাপাড়া গুজরাটে আছে। তারপরে সৌরশক্তি উৎপাদনে ভারতের প্রথম হচ্ছে গুজরাট, বায়ুশক্তি উৎপাদনে ভারতের অবস্থান ফোর্থ, ঠিক আছে। আর চীন চীন প্রথম, ঠিক আছে। দুলহস্তি বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে চন্দ্রভাগা নদীর নদীর অবস্থিত অবস্থিত। অর্থাৎ এক কথায় অর্থাৎ অনলাইনে আকারের মধ্যে কিন্তু খুব ভালো ইনফরমেশন এখানে দেওয়া আছে, তোমরা একবার পড়লে বুঝতে পারবে, ঠিক আছে। বিভিন্ন নিক নেম অর্থাৎ যেগুলো আসে, Cotton Polis of India, Manchester of India, Manchester of South India, Coimbatore, Manchester of India বলা হয় আহমেদাবাদকে, কটন পলিস বলা হয় মুম্বাইকে, ঠিক আছে। এভাবে কিন্তু ওদের কিন্তু পরপর সাজানো আছে, ঠিক আছে। বিভিন্ন সেজ অ্যাক্ট, গ্যাট, প্রথম আদমশুমারি, ভারতের ক্ষেত্রফল, ঠিক আছে। এইভাবে সমস্ত লিঙ্গ অনুপাত, সেন্সাস থেকে যেগুলো ইম্পর্টেন্ট কিন্তু তুলে ধরা হয়েছে। বিভিন্ন বিভিন্ন রেট আছে, সাক্ষরতার রেট, লিটারেসি রেট, ঠিক আছে, সর্বনিম্ন সর্বোচ্চ স্বাক্ষর বিশিষ্ট রাজ্য, এগুলো কিন্তু ওদের একেবারে কিন্তু তুলে ধরা হয়েছে।
তোমরা এটাই তোমাদের বলবো যে এই পিডিএফটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই একটা মূল্যবান কিন্তু পিডিএফ। তোমাদের কিন্তু যারা একবার রিভিশন দেবে তাদের কিন্তু জানতে পারবে, বুঝতে পারবে, ঠিক আছে। এই ভিডিওর মাধ্যমে তোমরা কিছু হয়তো বুঝতে পারছো না, ঠিক আছে। তো তোমাদের রিকোয়েস্ট থাকবে এটি ডাউনলোড করে একবার পড়া, রিভিশন দেওয়া। তো তোমরা ভালো থাকবে। আর এখানে দেখো প্রচুর কিন্তু এখানে কোশ্চেন আছে, ঠিক আছে। বিভিন্ন স্টেট সংক্রান্ত, রাজ্য সংক্রান্ত, সংগঠন সংক্রান্ত, ফরেস্ট সংক্রান্ত, সয়েল সংক্রান্ত প্রচুর কিন্তু এখানে কোশ্চেন কিন্তু এখানে ইনক্লুড করা হয়েছে। তো এখানে দেখো লাস্ট লাস্টটা কোশ্চেন, সেখানে কিন্তু ফাইভ হান্ড্রেড সিক্সটি এইট অর্থাৎ পাঁচশো আটষট্টি কিন্তু কোশ্চেন কিন্তু এখানে রয়েছে এবং খুবই নির্ভুল আকারে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে, প্রায় ভুল নেই বলে চলে। আর রিপিটেড কোশ্চেন কিন্তু খুবই কম আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো মানভূম জেলার একটি অংশ পুরুলিয়ার যুক্ত হয়েছে। আচ্ছা, দক্ষিণবঙ্গের সবচেয়ে শৃঙ্গ হল গোরগাবুরু, শুশুনিয়া পাহাড় পশ্চিমবঙ্গে অবস্থিত। সর্বাধিক কাজুবাদাম লাটা মাঠের চাষ হয়। ভারতের পশ্চিম উপকূলের প্রধান বন্দরগুলির মধ্যে গোপালপুর নেই, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের আছে, তোমরা দেখে নিও। তো তোমরা ভালো থাকবে, নতুন হলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটি এবং নোটিফিকেশনটি অন করে রাখবে যাতে প্রতিটি আপডেট তোমাদের কাছে পৌঁছায়। নোটিফিকেশন বেলটি অন করে রাখবে, ঠিক আছে। তো thank you for watching. P D F দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। Thank you for watching, thanks.